স্ট্যান্ডে অবশ্য আজকে ঈদের যাত্রার যে ভিড়, সেই ভিড়টা অনুভব করতেছি। চারপাশে শুধু বাস আর বাস, বড় বাস। দেখেন বাস স্ট্যান্ডে বড় বাসগুলো একদম আটকে গেছে। এটা হচ্ছে ঈদ যাত্রায় মানুষ এরকমই হয়, 10-15 দিন আগে থেকে শুরু হয় যাত্রা, সেটার একটা ভাব আজকে বুঝতে পারতেছি। মহাখালীর সৌন্দর্য এইটুকুর মধ্যেই। ফ্লাইওভারের যে সৌন্দর্য এবং কারুকার্য, ডিজাইন করা, নকশা করা, এটা এইখান থেকেই সবচেয়ে ভালো লাগে। গাড়ি ঘোড়া না থাকলে আরও বেশি সুন্দর লাগে। দেখেন উপরের ফ্লাইওভারটা কত সুন্দর লাগতেছে, কত গর্জিয়াস লাগতেছে। এটুকু আসলে মনে হবে যেন এই রাস্তাটা বিদেশি বিদেশি। বামে যেতে হবে, বামে গিয়ে উঠতে হবে। মহাখালী ফ্লাইওভার পার হয়ে চলে আসছি, সামনে বনানী, কাকলি বনানী। আমি সৈনিক ক্লাব দিয়ে বামে চলে যাব।